হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন ধরেই অনেকেই প্রশ্ন করছিলেন যে আমরা কিভাবে ব্যাংক আধার সিডিং স্ট্যাটাস কিভাবে চেক করব। বর্তমানে সরকারি পেনশন বা বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এজন্য কিন্তু অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার নাম্বারটি সঠিকভাবে সংযুক্ত থাকতে হবে। আপনি হয়তো জানেন না যে আপনার পার্টিকুলার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার নাম্বারটি সংযুক্ত আছে বা আদেও সংযুক্ত আছে কিনা। তো চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব যে আমরা কিভাবে আমাদের মোবাইল বা কম্পিউটার থেকে আমাদের ব্যাংক আধার সিডিং স্ট্যাটাস কিভাবে চেক করব। তো চলুন দেখে নিই।
Bank Aadhaar seeding status check করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন মাই আধার। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ myaadhaar.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমাদের সামনে হাজির হবে। তো ব্যাংক সিডিং স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আমাদেরকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য এখানে দেখুন লগ ইন বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন এন্টার আধার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে। আধার নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন আমি এই ওয়েবসাইটে লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখুন সার্ভিসেস এবং নিচে দেখুন অনেকগুলি অপশন রয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আধার সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবেন। তো আজকে আমরা যেহেতু দেখে নেব যে ব্যাংক আধার সিডিং স্ট্যাটাস কিভাবে চেক করব, তার জন্য এখানে দেখুন একটি অপশন আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এখানে দেখুন লেখা আছে congratulations, your Aadhaar bank mapping has been done, অর্থাৎ এখানে আমাদের আধার ব্যাংক সিডিং স্ট্যাটাস কিন্তু শো করছে। অর্থাৎ এখানে দেখুন আমাদের আধার নাম্বারটি শো করছে। তারপর নিচে দেখুন ব্যাংক নেম, অর্থাৎ আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লিংক আছে সেই ব্যাংকের নামটি কিন্তু এখানে শো করছে। তারপর নিচে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ। আপনার ক্ষেত্রে যদি এখানে ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন করে ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার নাম্বারটি লিংক করাতে হবে। নিচে দেখুন লাস্ট আপডেট, অর্থাৎ কত তারিখে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার আধার নাম্বারটি লিংক করিয়েছিলাম সেই ডেটটিও কিন্তু এখানে শো করছে। এইভাবে আপনিও কিন্তু খুব সহজেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার পার্টিকুলার কোন ব্যাংক অ্যাকাউন্টে লিংক আছে বা আপনার ব্যাংক আধার লিঙ্কিং অ্যাক্টিভ আছে কিনা। যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার সঠিকভাবে লিংক না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো সরকারি প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।